হ্যালো বন্ধুরা, কিভাবে ওয়ারিশ সনদের আবেদন করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। গুগল ক্রোমের সার্চ বারে গিয়ে এখানে আপনাদের ইউনিয়নের নাম লিখবেন। সার্চ করলে সবার প্রথমে আসবে, এখানে ক্লিক করে এখানে ওয়ারিশ সনদ আবেদন এখানে একটা ক্লিক করবেন। এখানে আইডি কার্ডের নাম্বার ইংরেজিতে লিখবেন। এখানে জন্ম নিবন্ধন নাম্বার ইংরেজিতে লিখবেন, জন্ম তারিখ দিবেন, তারপর হোল্ডিং নাম্বার থাকলে হোল্ডিং নাম্বার দিবেন, তারপর মৃত ব্যক্তির নাম লিখবেন, এখানে বৈবাহিক অবস্থা দিবেন, তারপর লিঙ্গ কি, পুরুষ না মহিলা, এখানে পিতার নাম ইংরেজিতে লিখবেন, তারপর মাতার নাম ইংরেজিতে লিখবেন, তারপর তার পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়। এখানে তার পিতামাতা মৃত না জীবিত সেটা সিলেক্ট করে দিবেন। মৃত ব্যক্তি স্থায়ী নাকি অস্থায়ী সেটা সিলেক্ট করে দেবেন। এখানে তার পেশাটা লিখে দেবেন। এখানে তার গ্রাম বা মহল্লা ইংরেজিতে লিখে দেবেন, তারপর এখানে বাংলায় লিখে দেবেন। হোল্ডিং নাম্বার থাকলে এখানে হোল্ডিং নাম্বার দেবেন, তারপর ওয়ার্ড নাম্বার ইংরেজিতে, এখানে ওয়ার্ড নাম্বার বাংলায় দিবেন। এখানে জেলা বাংলায় লিখবেন, এখানে জেলা ইংরেজিতে লিখবেন, তারপর উপজেলা ইংরেজিতে, এখানে উপজেলা বাংলায়, এখানে পোস্ট অফিস বাংলায় লিখবেন, এখানে পোস্ট অফিস ইংরেজিতে লিখবেন। তারপর আবেদনকারীর নাম লিখবেন, আবেদনকারীর পিতার নাম, এখানে আবেদনকারীর বাংলা নাম, তারপর আবেদনকারীর পিতার নাম, এখানে একটা সচল ফোন নাম্বার দেবেন। ইমেল নাম্বার থাকলে এখানে ইমেল নাম্বার দিয়ে দেবেন। এখানে ওয়ারিশগণের নাম লিখবেন, যেমন আমি লিখতেছি। যে কজন ওয়ারিশগণ আছে এখানে ক্লিক করে অ্যাড করে নেবেন। ওয়ারিশগণের নাম দেওয়া হয়ে গেলে দাখিল করুন এখানে ক্লিক করবেন। উপরে একটা খালি ঘর পূরণ করা হয়নি, এখানে মৃত ব্যক্তির ইংরেজিতে নাম দিবেন, ভালো করে চেক করে তারপর দাখিল করুন এখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে আপনার আবেদনটি গৃহীত হয়েছে, তারপর ওকে বাটনে ক্লিক করবেন। এরকমের ইন্টারফেস আসবে। কন্ট্রোল প্লাস পি ক্লিক করে প্রিন্ট করে নেবেন। এটা নিয়ে ইউনিয়নে জমা দিবেন। ভিডিওটার ভিতরে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানান। নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।